প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজ দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী ও দি ল্যাপ্রোসি মিশন ট্রাস্ট ইন্ডিয়ার দেড়শোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ কলকাতার শহরে শ্যামবাজার, রাজাবাজার প্রভৃতি এলাকায় মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল ল্যাপ্রোসি হাসপাতালের পক্ষ থেকে এক পদযাত্রা শুরু হয় এবং পদযাত্রায় অংশ নেন রোটারি ক্লাব অফ কলকাতা এবং প্রেমানন্দ মেমোরিয়াল ল্যাপ্রোসি হাসপাতালের স্টাফ ও ওয়েলফেয়ার ডোনার্স পার্টনার, স্কুলের ছাত্রছাত্রী, আড্ডা গ্রুপের প্রফেসর, স্ফটিক চাঁদ কলেজের প্রিন্সিপাল সহ পুলিশ প্রশাসন, জিএসটি কমিশন সহ একাধিক পদাধিকার কর্মচারীবৃন্দ ও অফিসারবৃন্দ। আজকের বিষয় ছিল, আজ থেকে দেড়শো বছর আগে উনিশশো চুয়াত্তর সালে এই প্রতিষ্ঠান আম্বালা জেলাতে প্রতিষ্ঠা করেন স্বর্গীয় বেলি শেলি বেলি মহাশয়া এবং তিনিই ছিলেন প্রথম ফাউন্ডার, যার ফান্ডে এই হাসপাতাল প্রতিষ্ঠা হয়। আজ সারা ভারতবর্ষে ষোলোটি এরকম হাসপাতাল আছে যা এই ফাউন্ডারের পক্ষ থেকে প্রতিষ্ঠা হয়েছিল। আজ স্বর্গীয় বেলি শেলি বেলি মহাশয়া আমাদের মধ্যে নেই, কিন্তু তার প্রতিষ্ঠিত সেই হাসপাতাল আজও চিকিৎসা পরিষেবা দিচ্ছে গোটা ভারতবর্ষে। চলুন দেখে নেওয়া যাক ডাক্তার আন্না মা কি বলছেন।
গান্ধী জন্মদিবস পালন করা হলো, জন্মজয়ন্তী। বিগত দিনে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছিলো এই লেপ্রোসি হসপিটালের নাম, মানিকতলার প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল, যে মানুষের সাথে মানুষের পাশে থাকা, যে কী বলবেন এই ব্যাপারে?
আমাদের এটাই উদ্দেশ্য যে যারা নানা কারণে কষ্ট পাচ্ছে, বিশেষ করে কুষ্ঠরোগের যেসব কমপ্লিকেশন হয় এবং নানা জীবনযাপন করতে পারে, একটু ভালো করে বাঁচতে পারে, কিছু ওরা চায় যে ওরাও কন্ট্রিবিউট করবে সমাজে, এই জন্য তো সেইটাতে তাদের সাহায্য করতে, তাদের নানা রকম শারীরিক অসুবিধা যেগুলো, সেগুলো তো মেডিসিনের সাহায্যে, সার্জারির সাহায্যে আমরা করি, কিন্তু তাছাড়াও কারণ কুষ্ঠরোগে আপনারা সবাই জানেন একটা খুব মারাত্মক ভয়, ভীতি এবং নানা রকম কুসংস্কার আছে। যেমন লোকে মনে করে যে কুষ্ঠরোগ হওয়া মানে সে আগের জন্মে পাপ করেছিল। তো এইসব জিনিসে যে পেশেন্টরা কষ্ট পায়, এইসবগুলো আমরা চেষ্টা করি সেগুলোকে কোনো রকমে উপশম করতে, যাতে পেশেন্ট মানে এই জন্য আমরা অ্যাওয়ারনেস জাগাতে চাই যে সবাই জানুক যে এটা অন্য দশটা রোগের মধ্যে আরেকটা রোগ, আর এটাকে সারানো যায়, এটার ওষুধ আছে।
কুষ্ঠ রোগীরা যারা রুগী, তারা যদি এখানে চিকিৎসা করাতে যায়, সেখানে কি নিখরচায় বিনামূল্যে চিকিৎসাটা পাবে?
হ্যাঁ, মানে যা যা এই হসপিটালে আছে, যেটা মোটামুটি সব কিছু, মানে খুব একদম বেশি যেমন এমআরআই টাইপের কিছু, তাছাড়া সব কিছু আমরা এখান থেকে ওষুধ, সার্জারি, নানা রকম ড্রেসিং, কারো যদি পা কাটতে হয় কি পা কেটে গেছে সেটার আবার কৃত্রিম পা বানানো, সব কিছু ফ্রিতে হয়।
সারা বছরই এই লেপ্রোসি হসপিটাল বিভিন্ন জায়গায় ক্যাম্প করে, শুধু গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চল পর্যন্ত।
হুম।
আগামী দিনে আর কি কি বেটার ট্রিটমেন্টের ব্যাপারে বা লেপ্রোসি হসপিটালের জন্য কী কী চিন্তাধারা আছে আপনাদের?
আচ্ছা দেখুন, মানে লেপ্রেসি ট্রিটমেন্ট যেটা আমি তো বলবো যে আমাদের এখানেই সবচেয়ে ভালো হয়। যদি একটা রোগী, এটা আমরা সারাক্ষণ শুনি রোগীদের কাছ থেকে, তারা বছরের পর বছর নানা জায়গায় ঘুরে ঠিক হয় না, তারপরে এখানে এসে তারা যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে যে আমরা এবার ঠিক জায়গায় এসেছি। তো ট্রিটমেন্ট, এক্স্যাক্টলি ট্রিটমেন্টের ব্যাপারে আমার মনে হয় না যে খুব একটা কিছু উন্নত করার আছে, কিন্তু এই জিনিসটা পৌঁছে দেওয়ার ব্যাপারটা, যে ক্যাম্প করে নানা রকমভাবে এই ব্যাপারে অ্যাওয়ারনেস মানে গড়ে যেন ওঠে সেইটা, তো সেই সবগুলোর জন্যই আপনাদের এত আমাদের কোঅপারেশন লাগবে, যে আপনারা পৌঁছে দেন খবরটা যে যে যেখানে কুষ্ঠরোগীর জন্য কষ্ট পাচ্ছে সে যেন এখানে আসে।
আপনার নাম, ডেজিগনেশন
আমার নাম আমার নাম ডক্টর আনাম্মা জন। আমি এখানে কলকাতাতেই ন্যাশনাল মেডিকেলে পড়াশোনা করেছি, তারপরে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে ট্রপিক্যাল মেডিসিন পড়েছি এবং তিরিশ বছর হয়ে গেছে আমার এই লেপ্রসিতে কাজ করা।
আর এই হসপিটাল ডেজিগনেশনটা একটু কাইন্ডলি বলুন।
এখানে আমি medical superintendent।
Thank you very much.
হ্যাঁ।
আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।